আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আর অনেকেই হয়তো হাড়িভাঙ্গা আম সম্পর্কে জানতে চেয়েছিলেন, কিন্তু সময় স্বল্পতার কারণে আপনাদের হয়তো জানানো হয়নি। এখন সেই জন্যে আর কি ভিডিওটা করা। হাড়িভাঙ্গা আমের সর্বশেষ আপডেট হলো, এখন মোটামুটি ধরেন 250 থেকে 300 গ্রামের মতো আমটা হয়েছে। আর আমের যে আটিটা আছে, আটিটা আর কি শক্ত, আপনি যদি কেটে খান তাহলে খাওয়া যাবে আর কি, ভালো লাগবে খেতে। আর আপনি এখন পাকা আম হাড়িভাঙ্গা আম পাবেন না আর কি। হাড়িভাঙ্গা আম আসতে আরও এক মাস দেরি আছে। আর এখন পাকা আম খেতে চাইলে অন্যান্য যে রাজশাহী যে আমগুলো আছে, এই ধরেন হিমসাগর, গোপালভোগ, আরও কী কী জানি আম আছে, সে আমগুলো আপনারা আপনার পরিচিত জনদের কাছ থেকে নিতে পারেন আর কি। আর রংপুরের হাড়িভাঙ্গা আম যদি খেতে চান তাহলে আপনাকে আরও এক মাস অপেক্ষা করতে হবে, এক মাস পরে আর কি হাড়িভাঙ্গা আম পাবেন। আর এই রংপুরে এই হাড়িভাঙ্গা আম মূলত চাষ হয় পদাগঞ্জের আশেপাশে এলাকায়। আর হাড়িভাঙ্গা আম যখন পাকা শুরু হয় তার আগে আমাদের পদাগঞ্জ বাজারে সব ধরনের কুরিয়ার চলে আসে। কুরিয়ার ধরেন সুন্দরবন, এজেআর, সওদাগর, এই সব ধরনের কুরিয়ার চলে আসে। আজকে এক কুরিয়ার ভাইয়ের সাথে কথা বললাম, ও বলল যে 10 তারিখের পরে আর কি কুরিয়ার চালু করবে, তাহলে আর কি তখন থেকে আর কুরিয়ার আম পাঠানো শুরু করবে। তারপর যখন 20 তারিখের পরে হাড়িভাঙ্গা আম পাকা শুরু হবে, মানে মোটামুটি পাকা শুরু হবে, তারপর আর কি 20 তারিখের পর হাড়িভাঙ্গা আম আপনারা অর্ডার দিয়ে হোক অথবা নিজে পদাগঞ্জে গিয়ে হাড়িভাঙ্গা আম সংগ্রহ করতে পারবেন। এর আগে আর কি কেউ আপনাকে হাড়িভাঙ্গা আম বাগান থেকে দিবে না, আপনি চাইলেও দিবে না। কাঁচা আম চাইলে অন্য কোনো আম নিতে পারেন আর কি। এটাই সর্বশেষ আপডেট। আর এটা আমাদের নিজস্ব বাগান, আপনারা চাইলে বাগানে এসে আম নিতে পারেন, অথবা আমার কাছে অর্ডার দিয়েও নিতে পারেন। ধন্যবাদ এতক্ষণ সময় দিয়ে শোনার জন্য।